ভাই এখানে কি দেওয়া হয়েছে এখন?
আলট্রাসনিক জেল এটার নাম।
এটার কাজ কি?
এটা দিলে একটু ব্যথাটা কম লাগে।
মানে ওনার কি আনওয়ান্টেড হেয়ার রিমুভ করা হচ্ছে?
হ্যাঁ, আনওয়ান্টেড হেয়ার রিমুভ করতে আসছে।
ভিউয়ার্স, আনওয়ান্টেড হেয়ার যারা রিমুভ করতে চান আপনারা কিন্তু চাইলে সাইদুল ভাইয়ের এখানে আসতে পারেন। খুব চমৎকার ভাবে দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এই যে মেশিনগুলো দিয়ে কাজ করেন এগুলো কি মেশিন, কোন দেশি মেশিন?
এগুলো বাইরের দেশের মেশিন, ভাইয়া বাইরে থেকে ইম্পোর্ট করে আনছে।
আচ্ছা, সরাসরি কিন্তু বিভিন্ন দেশের কিন্তু মেশিনগুলো দিয়ে কিন্তু কাজগুলো করা হয় খুব যত্ন সহকারে। যাদের আনওয়ান্টেড হেয়ার আছে বা অবাঞ্ছিত লোম আছে, এছাড়াও আপনারা কি কি কাজ করেন?
এছাড়া মুখের মেস্তা রিমুভ, আঁচিল রিমুভ, কাটা দাগ remove, unwanted hair remove, tattoo remove, বগলের নিচের কালো দাগ, চোখের নিচের কালো দাগ, স্কিন কেয়ারের সব কাজই করা হয় এখানে।
স্কিন কেয়ারের কিন্তু সকল ধরনের কাজ কিন্তু ভিউয়ার্স এখানে কিন্তু করা হয়
আর সবগুলো কাজই গ্যারান্টি আছে।
একবারে গ্যারান্টি সহকারে।
জি।
আপনারা কি সেশন ওয়াইজ টাকা নেন না একবারে পার্মানেন্ট টাকা নিয়ে নেবেন?
না না, আমরা একবারই পেমেন্টটা নিয়ে নিই, আমরা সেশনে কাজ করি না।
ওকে, একবারে কিন্তু ভিউয়ার্স পেমেন্ট কিন্তু নিয়ে নেওয়া হয়, সেশনে কিন্তু কাজ কিন্তু করা হয় না। আপনারা যারা এই ধরনের কাজগুলো করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। আচ্ছা, ওনার এই যে অবাঞ্ছিত লোমের যে কাজটা করতেছেন এটা কতদিন সময় লাগবে?
এটা উনি স্কিনের উপর ডিপেন্ড করে।
মানে প্রত্যেকের ক্ষেত্রে আলাদা আলাদা পিরিয়ড থাকে, তাই তো?
জি, আলাদা আলাদা। জি,
ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই পর্যন্ত আপু আপনি কতবার এখান থেকে মানে এই যেটাকে কি বলে সেট আপ নিছেন, হেয়ার রিমুভ তিনবার না?
হেয়ার রিমুভ তিনবার, অনেক ভালো। আমার তিনবার অনেকটা চলে গেছে।
অনেকটা কিন্তু চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনি কোথা থেকে আসছেন?
পুরান ঢাকা নারিন্দা।
পুরান ঢাকা নারিন্দা থেকে ভিউয়ার্স উনি কিন্তু আসছে এই আনওয়ান্টেড হেয়ারের কাজগুলো
আমার হান্ড্রেডের ভিতরে এইট্টি পার্সেন্টে চলে গেছে।
অলরেডি এইটি পার্সেন্ট। ভাই ওনার আর কয়বার আসতে আসা লাগতে পারে?
হ্যাঁ।
ওনারা দুই তিনবারই ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু সবার স্কিনটা এক না।
মানে দুই তিন, আচ্ছা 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 দুই তিনবারেই কিন্তু ভিউয়ার্স ওনার কিন্তু ক্লিয়ার কিন্তু হয়ে যাবে। আপনারা যারা এই ধরনের কাজগুলো করাতে চান, আচ্ছা আপনারা ট্যাটু থেকে শুরু করে বিভিন্ন ধরনের কাজ বলছেন, আবার একটু বলে দিবেন।
ট্যাটু রিমুভ, মেস্তা রিমুভ, কাটা দাগ রিমুভ, আর্মির চাকরি হয় না কাটা দাগের জন্য ওগুলোও রিমুভ করা যায়।
হুম হুম
আবার মেস্তা রিমুভ, তিল রিমুভ, আঁচিল রিমুভ, চোখের নিচের কালো দাগ, ঠোঁট কালো যাদের, ওই কাজও করা হয়। সবগুলো কাজই আর কি।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা কিন্তু এই কাজগুলো কিন্তু করাতে পারবেন।